দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের আজ লে লাদাখের সাইট সিন। প্রচুর স্বপ্নের ট্যুর এটা আমাদের দু হাজার চব্বিশ সালে। কিন্তু দুর্ভাগ্যবশত লেতে বন্ধ চলছে, যার ফলে আমরা অর্ধেক জায়গা ঘুরতে পারিনি।
আজকে মঙ্গলবার এক তারিখ, আমরা লেতে সকালবেলা সাইট সিনে বেরিয়েছি। এই লে প্যালেসের দিকে যাচ্ছি, অনেক উঁচুতে। ভাবছি হাঁটতে হবে না গাড়ি যাবে।
এই যে আমরা লে প্যালেসের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই সামনে প্যালেস, এই যে পুরো নিচে পুরো লে শহরটা দেখা যায়, খুব সুন্দর। আর এদিকে উঁচু উঁচু পাহাড়, এই পাহাড়গুলো আবার পুরো বরফও কিছুটা জমেছে।
লে শহরের মাঝখানেই অবস্থিত এই লে প্যালেস এবং অপরূপ সুন্দর। এই প্যালেসের ভিতরের বিভিন্ন ছবি এবং কারুকার্য স্থাপত্যগুলো খুব সুন্দর, যেগুলো আমার ছেলে খুব মন দিয়ে দেখছে। আমাদেরও খুব ভালো লাগছে। ভাবলে অবাক লাগে, আজ থেকে এত বছর আগে সেই সময় এত সুন্দর প্যালেস এই দুর্গম জায়গায় বানানো হয়েছিল।
পোর্শনটা,
হ্যাঁ
ওই পোর্শনটা, তাই এই পোর্শনটা, ওই জায়গাটা আর হচ্ছে,
হ্যাঁ, আমরা লে প্যালেসের একদম টপ ফ্লোরে এসেছি, সিক্স ফ্লোর।
আরে শোনো,
হাওয়া বেরিয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে।
ওই পোর্শনটা,
এই যে লে পুরো শহর, বিরাট বড় শহর।
আরে শুনছো, ওই পোর্শনটা
আমরা লে ঘুরছি, লে শহরে। আমরা লে প্যালেস থেকে এখন যাচ্ছি হলো ওই কি রাঞ্চনা কাঞ্চনকে একটা স্কুল আছে, তারপরে ইয়ের মনেস্ট্রি, ওখানেই ভাবছি
র্যাঞ্চো স্কুল।
টাস্কে মনে
কুহুকে ভর্তি করে দেবো।
বাবার কাছে বায়না করে কুল পায়নি, তাই মায়ের সঙ্গে বায়না করে এই র্যাঞ্চো স্কুলে এসছে এবং তার বহুদিনের স্বপ্ন এই চেয়ারে বসে সে ছবি তুলবে।
ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আমি সে প্যালেস পৌঁছে যাব। কি কষ্ট, এদের এত দূরে বানাতে কে বলে।
আমরা সেই হতভাগা যারা লেতে এসে বন্ধ পেলাম, কিন্তু আমার ছেলের নাচ দেখে মনে হচ্ছে না আমাদের কোনো দুঃখ আছে। সত্যি সে প্যালেস থেকে চারদিকের বিউটি খুব অসাধারণ। কালকে আমরা মার্কেটটা ঘুরতে পারিনি, সন্ধ্যের সময় লে মার্কেটে যে মার্কেট ঘোরা হয় সেটা ঘোরা হয়নি। আমরা শান্তিস্তূপা যেতে পারবো না, কারণ ওখানে বোধহয় কোনো প্রবলেম চলছে। আমরা চলে এসেছি হল অফ ফেম। এখানে বিভিন্ন ছবি তুললাম, খুব সুন্দর লাগলো। ভিতরের বিভিন্ন আর্মস অ্যামুনেশন বিভিন্ন জিনিস আছে যেগুলো খুব সুন্দর লাগলো। এবার এখান থেকে যাব থিকসে মনেস্ট্রি।
এই হল অফ ফেমের এখানে সমস্ত যারা শহীদ হয়েছে তাদের ফলক লাগানো আছে।
আমরা চলে এসেছি থিকসে মনেস্ট্রিতে। এখানে ওর মা গেল না, এত হাইটের জন্য খুব শ্বাসের কষ্ট হচ্ছিল। আমি আর ছেলে আস্তে আস্তে করে উপরে উঠলাম। উপর থেকে খুব ভালো ছবি আসে এবং থিকসে মনেস্ট্রিটাও খুব সুন্দর। আজকে আমাদের লে থেকে বোধহয় আর কিছু দেখা যাবে না। আগামীকাল আমরা হয়তো নুব্রা ভ্যালির দিকে এগোবো, দেখা যায় কতটা সাথ দেয় সব কিছু। কিন্তু থিকসে মনেস্ট্রি থেকেও সাইডের সিন বা সব যে স্থাপত্য যেগুলো আছে সেগুলোও খুব অসাধারণ। নমস্কার বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম।